মুর্শিদাবাদ জেলার নওদা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শনিবার নওদা থানার অন্তর্গত রাধানগর এলাকা থেকে এক ব্যক্তিকে আটক করেন। তাকে তল্লাশি চালিয়ে একটি পিস্তল ও একটি ম্যাগজিন সহ 2 রাউন্ড গুলি উদ্ধার করে নওদা থানার পুলিশ। উক্ত ঘটনার ভিত্তিতে ওই ব্যক্তির বিরুদ্ধে একটি কেস রুজু করা হয়। কী কারণে পিস্তল নিয়ে ওই এলাকায় ঘোরাফেরা করছিল, তার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। রবিবার অর্থাৎ গতকাল সকালে 4 দিনের রিমান্ডে চেয়ে তাকে বহরমপুর আদালতে পাঠানো হয়। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
লাগাতে বলেছে 1 ঘন্টা।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।